দাবি আদায় করতে হলে মাঠে নামতে হবে। আপনি নেতা, আপনার নেতা, আপনার কর্মীদেরকে মাঠে উপস্থিত করতে হবে। আপনাদের এই বড় বড় বক্তব্য দেওয়া সরকারের কোনো একটা চুলো লড়বে না আমি মনে করি। সেই জন্যই আপনাদের মাঠে নামতে হবে সবাইকে নিয়ে। এখানে মিটিংয়ে বসে বসে শুধু বড় বড় বক্তব্য দিলে লাভ হবে না, আপনার মাঠে থাকতে হবে। ওই দিন যখন নাকি আমরা মহাসমাবেশ করলাম শহীদ মিনারে, তখন আমাদের কর্মচারী হওয়া 2 লক্ষ কর্মচারী হইলে আমরা শাহবাগ কেন, আমরা প্রধান উপদেষ্টা দপ্তর পর্যন্ত যাইতে পারতাম, কিন্তু কেন যাইতে পারি নাই? যাও 2-3 হাজার কর্মচারী হয়েছে, তার মধ্যে মনে হয় অর্ধেক চলে গেছে, 1000-1200 কর্মচারী শাহবাগের দিকে গেছে, পানি দিয়ে আপনাদেরকে উঠাই দিয়েছে, আমাদেরকে উঠাই দিয়েছে। এভাবে দাবি আদায় করা যাবে না। দাবি আদায় করতে হলে আমরা যদি বিশ্ববিদ্যালয়গুলো যদি মনে করি যে আমরা দাবি আদায় করবো, আমরা পারবো। আমরা যদি মনে করি যে আজকে কর্মবিরতি দিব, আজকে দিতে পারবো, কিন্তু আপনারা সরকারি কর্মচারী কর্মবিরতি যাইতে পারবেন না। কারণ আপনার এইখানে এক অফিস আছে 2 জন, আরেক জায়গায় 5 জন, আরেক জায়গায় 7 জন। আপনারা ঐক্যবদ্ধ হয়ে এককভাবে একদিন এক মনে করেন যে 8 ঘন্টার কর্মবিরতিতে সকলে যাইতে হবে, এক ঐক্যবদ্ধভাবে টোটাল বন্ধ থাকবে। ঢাকা মেডিকেল বলেন, ঢাকা পিজি হাসপাতাল বলেন, ঢাকা বিশ্ববিদ্যালয় বলেন, বুয়েট বলেন, সারা বাংলাদেশের প্রত্যেকটা প্রতিষ্ঠান একদিন কর্মবিরতি দেন, দেখবেন অটোমেটিক দাবি আদায় হবে যাবে ইনশাল্লাহ। সংগ্রামী সাথী বন্ধুরা, আজকে রমজানের দিন আমি দীর্ঘায়িত না করি আমার বক্তব্য। আমি এতটুকুই আশাবাদ ব্যক্ত করবো যে শুধু শুধু এই ফেসবুকের ছবি ছেড়ে, ফেসবুকের বক্তব্য ছেড়ে আন্দোলনে আপনার কাজ হবে না। কাজ করতে হলে মাঠে নামতে হবে। মাঠে নামার আশাবাদ ব্যক্ত করে আমার এই বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ধন্যবাদ। এ পর্যায়ে বক্তব্য।